এক সাহাবার বিয়া করার টাকা নাই। কি করার টাকা নাই? বিয়া করার টাকা নাই, মোহরানা দেওয়ার মতো টাকা নাই। সহিহ বুখারী হাদিস নাম্বার পাঁচ হাজার তিরিশ নাম্বার হাদিস। আপনারা মনে করছেন এটা কি কোনো গল্প টল্প হইতে পারে যে এরকম বিয়ার কাহিনী? এটা বুখারী শরীফে আছে, পাঁচ হাজার তিরিশ নাম্বার হাদিস। নবীজির কাছে এক মহিলা আসছে, আসার পর কয়, ইয়া রাসূলুল্লাহ ইন্নী ওয়াহাবতু লাকা নাফসি, হুজুর আমি আমারে আপনার কাছে দান করে দিলাম। আমাদের আয়েশা সিদ্দিকা এগুলা যখন দেখতো কোনো মহিলা এসে বলতো, হুজুর আমি নিজেরে আপনার কাছে দান করে দিছি। বলতো, আচ্ছা মহিলাদের শরম করেন আপনার এগুলা কয় আয়েশা? আমার এরকম বলতেন। আচ্ছা যাই হোক, এক মহিলা এসে কয়, হুজুর আর এটা আল্লাহর ফায়সালা, আল্লাহ তাআলা আমাদের নবীজির ব্যাপারে ফায়সালা করেছিলেন, কোন নারী যদি আপনাকে নিজের দান করে দেয় আপনি অধিকার রাখেন এই নারীর ব্যাপারে, এটা আল্লাহ তাআলা ফায়সালা করছে। তো যাই হোক, এক মহিলা এসে বলতেছে, হুজুর আমি নিজেকে আপনার জন্য দান করে দিলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলার কথা শুনে নিচের দিকে মাথা দিলেন। এক সাহাবা দাঁড়ায় কয়, হুজুর ইনলাম ইয়াকুন লাকা ফিহা হাজা, হুজুর মহিলা আপনারা যা বলছে আপনার যদি এখানে কোনো আগ্রহ না থাকে, হুজুর জাউবিজি নি হা, এই মহিলাটারে আমার সাথে বিয়ে দিয়ে দেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, তোমার সাথে বিয়ে দিয়ে দিব? কয় জি হুজুর। মাজা ইন্দাকা, কি আছে তোমার, টাকা পয়সা আসেনি? লা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম হুজুর কিছু নাই। নবীজি বললেন, ইযহাব ইলা আহলিকা ফানজুর, বাসায় যাও দেখো তোমার হাল ইন্দাকা মিন শাইইন, কিছু আছে কিনা দেখো তালাশ করে। ওয়ালাউ খাতিমাম মিন হাদিদ, লোহার একটা আংটিও যদি হয় তালাশ করে পাইলে আমার কাছে নিয়ে আসো। সাহাবা আয়েশা কয়, হুজুর লোহার আংটিও নাই, আমার কাছে সবচেয়ে মূল্যবান দামি জিনিস হলো আমার এই লুঙ্গিটা। হ্যাঁ, কথাগুলা শুধু শুধু শুনতেছেন এই নিয়তে শুই না, নামাজ মাঝে একটু ভাইবেনও। এক সাহাবা নবীজির কয়, হুজুর লুঙ্গিটা ছাড়া কিছু নাই। তাদের দিলগুলা কত সাফ ছিল, ঠিক না? কত সাফ দিলওয়ালা মানুষ ছিলেন তারা। হুজুর এই এই লুঙ্গিটা ছাড়া আর কিছু নেই। আল্লাহ নবী কয়, আরে মিয়া, তোমার এই লুঙ্গি যদি মোহর দাও, এটা কাইটা যদি অর্ধেক দাও, অর্ধেক দিয়ে তো কষ্ট হবে তোমার পড়তে, আর অর্ধেক যদি তোমার বউরে দাও, না যাও বিয়া হবে না। কথা কিন্তু শেষ। নবীজি ডাক দিলেন, এই শোনো শোনো শোনো, হাল মা আকা মিনাল কোরআন, তো বিমাজা মা আকা মিনাল কোরআন অথবা মা মা আকা মিনাল কোরআন, কোরআনের কিছু পারোনি তুমি? সাহাবা কয়, হুজুর জি সূরাতুন কাজা ওয়া কাজা, ওই ওই সূরাটা আমার মুখস্থ আছে। আল্লাহ রাসূল কয়, মাল্লাকতুকা হা বিমা মাআকা মিনাল কোরআন, শুধু কোরআনের কয়েকটা সূরা মুখস্থ পারো, এটাই মোহরানা ধরে তুমি এই মেয়েটাকে শিখাইয়া দিবা, বাস এটাই মোহরানা, মেয়েটাকে তোমার সাথে আমি বিয়ে দিয়ে দিলাম।